সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, এখন আমি যে ভিডিওটি শেয়ার করব সেটি সম্পূর্ণ আমার নিজস্ব আনন্দের ভিতর দিয়ে আমি এই ভিডিওটি শেয়ার করছি। তো এটি আপনাদের কাছে শিক্ষণীয় কিছু হতেও পারে, নাও হতেও পারে। দেখুন, এটি আমার অ্যাডেনিয়াম ক্লিনিক বলা যায়। যে এখানে দেখুন আমার যাবতীয় জিনিসপত্র এই ব্যাগের ভিতরে রাখি। এখানে এই এখনও সার্জারি চলছে, মানে গ্রাফটিং চলছে, কার্ডার, কিউচি, ব্লেড, আর এর ভিতরে আছে দেখুন সেই পলিথিন ব্যান্ডেজ করার জন্য। আর এখানে আছে ট্যাগ। ট্যাগগুলো আমি বোতল, পেপসির বোতল, সেভেন আপের বোতল, এইগুলো কেটে কেটে তৈরি করেছি। আর এইগুলো দেখুন আমার বড় বড় যে মাদার গাছগুলো ছিল সেইগুলোকে আমি গ্রাফটিং করে দিয়েছি এবছর। দেখা যাক কি ফল পাওয়া যায়। তো দেখুন, এখানে সেই ছোট চারাগুলো গ্রাফটিং করা। তো এখানে দেখুন সেই আগের বীজ জার্মিনেশনের, আর এখানে এই নতুন যে বীজগুলো জার্মিনেশন করেছি সেগুলো, এগুলো কেবল গ্রাফটিং করলাম। আর এগুলো সেই আগের গ্রাফটিং যেগুলো খুলেছি, আরও খুলবো দুই একের ভিতরে। আর এপাশে আমার শখের আরেকটি ধাপ, কবুতরের ঘর। তো এখানে দেখুন আমি একটি ফ্যানও লাগিয়েছি, তা যে বাতাস ছাদে তাতে ফ্যান প্রয়োজন হয় না। রাতেও কাজ করি আমি, বাল্ব জ্বালিয়ে গ্রাফটিং করি। যেহেতু ছুটি, সারাদিন আমি ছুটি পাই না, শুক্র শনিবার একটু এসে মোটামুটি কিংবা রাতে এসে গ্রাফটিং করি। প্রিয় দর্শক, তো এরকম একটি ক্লিনিক কিন্তু এই যে দেখুন আরও কিছু গ্রাফটিংয়ের অপেক্ষায় আছে, এগুলো আমি এখন করব। তা লাইট কমে যাবে, সেই জন্য আপনাদের সাথে এই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য ভিডিওটি করা। তো এরকম একটি টিন শেড আপনি যদি ছাদের কোনো এক সাইডে, বিশেষ করে আমার এটি সিঁড়িঘরের পূর্ব সাইডে করা, বিকেলের রোদটা খুব একটু মারাত্মক হয়, সকালের রোদ তেমন একটা ঝামেলা হয় না।
অল্প রোদ পড়ে। আর দুপুরবেলায়ও আমি বসে আজকে সারাদিন এখানে বসে গ্রাফট করেছি। তো এরকম একটি টিনের ঘর আপনি যদি করে নিতে পারেন ছাদে, আপনার সময় কাটানো কোনো ব্যাপারই না। ভালো কাজের মধ্য দিয়েই সময় কাটাতে পারবেন। ঘুমিয়ে তারপর চায়ের দোকানে বাজে গল্প এগুলো না করে আপনি এর ভিতর থেকে কিন্তু সময় কাটাতে পারবেন। এরকম একটি ঘর কিন্তু অ্যাডেনিয়ামের জন্য খুবই জরুরি প্রয়োজন। অর্থাৎ বীজগুলো জার্মিনেশন করে এই শেডের নিচে রাখতে হয়, এটি ওপেন জায়গায় রাখা যায় না, একটু বড় না হওয়া পর্যন্ত এটা বাইরে রাখা যায় না। আবার গ্রাফটিং করেও কিন্তু শেডের নিচে রাখতে হয়। সেই জন্য এই শেডটি এবার আমি করেছি। তো এক পাশে কবুতরের জন্য ঘর করে দিয়েছি দেখুন, আর এপাশে আমি অর্ধেকটা নিয়েছি অ্যাডেনিয়ামের জন্য। প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকারে আসে এবং ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।